সুচিত্রার সাথে বনিবনা হয় না, খুব ডিস্টার্ব ছিল।
মিল না হওয়ার কারণটা কি আসলে?
কারণ ছিল ও আবার একটু নেশা টেশা করতো আর কি।
এই যে এই ছবিটা দেখুন, এটা কার ছবি? সুচরিতা, নায়িকা সুচরিতা। আর এই যে এইটি অপু বিশ্বাসের ছবি। খেয়াল করেছেন এই দুটি ছবির মধ্যে কত মিল, কি অসাধারণ মিল। দুজন মানুষের মধ্যে এত মিল থাকতে পারে, এটি খুবই আশ্চর্যের বিষয়। আমরা আরও দুইটা জিনিস শুনব। দুজনেরই বিয়ে হয়েছে একইভাবে, বিয়ে ভেঙেছে একইভাবে, অনেকগুলো মিল রয়েছে, একটি পার্থক্য রয়েছে। পার্থক্যটা বলবো একটু পরে। আগে দেখুন সুচরিতার বিয়ে কখন ভেঙেছে, কেন ভেঙেছে, আসুন আমরা সেটি শুনি।
সুচিত্রার সাথে বনিবনা হয় না, খুব ডিস্টার্ব ছিল।
মিল না হওয়ার কারণটা কি আসলে?
কারণ ছিল ও আবার একটু নেশা টেশা করতো আর কি, কথা শুনতো না, মেন কথা হলো ওরকম শুনতো না, মানতো না, প্রায় ঝগড়াঝাটি হইতো। বাসায় তাকে বয়কট করে দিল। 2 বছর পরে নাসরিনকে বিয়ে করলো, নাম বোধ হয়, বিয়ে করলো সুচরিতারে। সুচিত্রার সাথে বনিবনা হয় না, খুব ডিস্টার্ব ছিল
মিল ছিল না।
মেয়েটা, হ্যাঁ মিল ছিল না। তারপর আস্তে একদিন তাকে বয়কট করে দিল। 2 বছর পরে নাসরিনকে বিয়ে করলো। যে কারণ ছিল ও আবার একটু নেশা টেশা করতো আর কি, যার জন্য তার মিল ছিল, কথা শুনতো না, মেন কথা হলো ওরকম শুনতো না, মানতো না, প্রায় ঝগড়াঝাটি হইতো বাসায়।
মিল না হওয়ার কারণটা কি আসলে? সুচরিতা মানে ওনার মতো করে উনি ছবি করতো, এটা সেটা করতো। হ্যাঁ।
হ্যাঁ সেটাই সেটাই। যাই হোক, তারপরে 2 বছর না 3 বছর পরেই নাসরিনের সাথে তার ছবি করে, হিরো ছবি, কয়েকটা ছবি, জেমসের ছবি করে নাসরিন। তারপরে আস্তে আস্তে তার সাথে প্রেম হয়, ভালোবাসা হয়। তারপরে একদিন আমাকে বলল, হোলি সাংবাদিক যে একটা সাংবাদিক হোলি ছিল, ওনার নাম বোধ হয়, ওনারা পাঠাইলো যে যাও লাবুকে নিয়ে আসো, আমার কাজ আছে। হোলি একদিন সকালে আমার বাসায় গেল, কে এলো? তোমার ওস্তাদ ডাকে জসিম ভাই। আসলাম, আসে দেখলাম তার বাসার লালবাটিয়া নাসরিন বসে আছে, মেকআপ বস নিয়ে বসে সব। কী এলো? লাবু আমি তো নাসরিনকে বিয়ে করব, তুমি থাকবা। দেখলাম বাসায় আজিব ভাই আছে, ডাইরেক্টর মোতালেব।
শুনেছেন, সুচরিতার বিয়ে ভাঙার কারণ হলো সুচরিতা কথা শুনত না, মতের অমল ছিল, নিজের মতো করে চলতো। নায়ক জসিমের কোনো কথাই তিনি শুনতেন না। যিনি কথাগুলো বলেছেন তিনি জসিমের বন্ধু। নায়ক জসিম যেহেতু বেঁচে নেই, এই কারণে আমরা তার বক্তব্যটা নিয়েছি। এবার অপু বিশ্বাসের সংসারটা কেন ভেঙেছে আমরা সেটি শুনি।
সে আসলে সংসারে ফিরতে চায় না, সে আবারও অ্যাক্টিং এ ফিরতে চায়। মানে ভাত রান্না করার জন্য আসেনি, হিরোইন হওয়ার জন্য এসেছে।
না, সেটা
আসলে অ্যাক্টিং করতে চায় না, মানে সে আসলে সংসারে ফিরতে চায় না, সে আবারও অ্যাক্টিং এ ফিরতে চায়।
না, সেটা হয়তো যার যে।
শুনে আমার খারাপ লেগেছে যে সে মানে ভাত রান্না করার জন্য আসেনি, হিরোইন হওয়ার জন্য এসেছে।
না, সেটা।
ঘটনা কিন্তু একই। Shakib Khan কি বলেছেন? অপু নায়িকা হতে চায়, মা হতে চায় না। তিনি সংসার করতে আসেননি, নায়িকা হতে এসেছেন, ভাত রান্না করতে আসেননি। Shakib Khan এর নিজের মুখ থেকে। একটি বিয়ে হয়েছিল 1989 সালে, আর আরেকটি বিয়ে হয়েছিল 2009 সালে অথবা 8 সালে। সময়ের হিসাবে 30 বছরের ব্যবধান, কিন্তু কত মিল। ওই বিয়েটিও 2 বছর টিকেছিল, অপু বিশ্বাসের বিয়েও আমরা জানার পর 2 বছর টিকেছিল। তবে তার আগে বিয়ে হয়েছে, সংসার হয়েছে, সেটি Apu biswash নিজের কারণে গোপন রেখেছে, নিজের কারণে আবার মানুষকে বলেছে। এখন বিষয় হলো, এই যে দেখুন সুচরিতা, এই যে সুচরিতা, দেখছেন কত মিল, একদম অপু বিশ্বাসের মতো চেহারা। এই যে দেখেন সুচরিতাকে দেখেন, এই যে দেখেন সুচরিতাকে দেখেন, এই যে দেখেন সুচরিতাকে দেখেন। এবার দেখেন এই যে অপু বিশ্বাসকে দেখেন, Apu biswash, এই যে দেখেন Apu biswash, এই যে দেখেন Apu biswash, এই যে দেখুন Apu biswash, এই যে Apu biswash দেখুন একদম টিপ পরা, এই যে পূজা দেওয়া অবস্থায় Apu biswash. হ্যাঁ, লেডি হেলেন অপু বিশ্বাসের আরেক, সুচরিতার কিন্তু আরেক নাম লেডি হেলেন। অপু বিশ্বাসের কিন্তু আরেকটি নাম রয়েছে, সেটা হলো অবন্তী বিশ্বাস। তাইলে শবনম বুবলি, Apu biswash Shakib Khan এর কাছ থেকে ডিভোর্স হয়েছেন, নায়ক জসিমের কাছ থেকে ডিভোর্স হয়েছেন সুচরিতা। সুচরিতাও ডিভোর্স হয়েছেন কথাবার্তা না শোনার কারণে, মতের অমিল হওয়ার কারণে, মদ খাওয়ার কারণে। তিনি মদ খেতেন, এই যে জসিমের বন্ধু কিন্তু বলেছে। আর অপু বিশ্বাসেরও গড় ভেঙেছে কথা না শোনার কারণে, নিজের মতো চলার কারণে, অতিরিক্ত ক্যারিয়ারিস্ট হওয়ার কারণে, মা হতে চাননি, সংসার করতে চাননি, মা হতে চাননি, সংসার করতে চাননি, নায়িকা হতে চেয়েছেন। এই সকল কারণেই, একটি মিলের কারণে, এই সকল মিল যাদের আসলে এরকম হয় তাদের সংসার খুব একটা টিকে না। যারা অতিরিক্ত ক্যারিয়ারিস্ট হয়, স্বার্থপর হয়, তারা নিজেদের সংসারকে আসলে টিকাতে পারে না। তবে এখানে একটি মারাত্মক ব্যামিল আছে, বলুন তো কি? সেটি হলো সংসার ভাঙার পর Apu biswash মারাত্মকভাবে জসিমকে গালাগালি করেছেন। সুচরিতা জসিমকে কিন্তু তখন গালাগালি করতেন হেঁটে হেঁটে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব না থাকার কারণে আমরা জানতাম, মানুষ জানে নাই। কিন্তু সুচরিতা কখনো জসিমের পরবর্তী স্ত্রী নাসরিনকে কখনো গালাগালি করেননি, কোনো দিন একটি টু শব্দ করেননি দ্বিতীয় স্ত্রীকে নিয়ে, কারণ নাসরিনের তো দোষ নেই। ঠিক একইভাবে শবনম বুবলি শাকিব খানকে গালাগালি করতেন, নানান তুচ্ছ তাচ্ছিল্য, শাকিব খানের পরিবার, মা বাবা সব কিছু নিয়ে কিন্তু Apu biswash শাকিব খানকে গালাগালি করতেন। আরেকটি আছে, সেটি হলো শবনম বুবলিকে তিনি এখন গালাগালি করেন, যেটা সুচরিতা কখনো জসিমের পরবর্তী স্ত্রী নাসরিনকে নিয়ে করেননি, কিন্তু Apu biswash শবনম বুবলিকে নিয়ে গালাগালি করেন। অর্থাৎ অপু বিশ্বাসের হিংসার মাত্রাটা বেশি। আরেকটি বিষয় আছে মিল, সেটি হলো অপু বিশ্বাসও মুসলিম নয়, সুচরিতাও কিন্তু মুসলিম নয়। সুচরিতার আসল নাম হলো লেডি হেলেন, আর অপু বিশ্বাসের আসল নাম অবন্তী বিশ্বাস। তিনি হিন্দু আর সুচরিতাও সম্ভবত খ্রিস্টান। আমরা এই মিলগুলো দেখতে পারি। সুচরিতা পরবর্তীতে আর নিজের ধর্মে ফিরে যাননি, এই মুসলিম ধর্ম গ্রহণ করে জসিমকে বিয়ে করেছিলেন, কিন্তু Apu biswash কিন্তু আবার নিজের ধর্মে ফিরে গিয়েছেন, পূজা অর্চনায় ফিরে গিয়েছেন। এটাতে তার ব্যক্তিগত ব্যাপার, তিনি তার ব্যক্তিত্বের জানান দিয়েছেন, তার ডিগনিটির জানান দিয়েছেন তিনি কোন লেভেলের মানুষ। তবে বিষয় হলো তিনি কিন্তু এটি করে দুটি ধর্মকে অপমান করেছেন, যেমন শাকিব খানের ধর্ম বা মুসলিম ধর্মকে অপমান করেছেন, তেমনি হিন্দু ধর্মকে অপমান করেছেন। দুটি ধর্মকে ছোট করে তিনি নিজের স্বার্থ উদ্ধারের অপরিসীম চেষ্টা করে গেছেন। মানে স্বার্থ উদ্ধারের অসীম চেষ্টা অপু বিশ্বাসের মধ্যে বিদ্যমান। স্বার্থের জন্যই তিনি কিন্তু অপু ইসলাম খান হয়েছেন, পাসপোর্টে তার নাম লাগিয়েছেন অপু ইসলাম খান। আবার স্বার্থের জন্য তিনি হিন্দু ধর্মে ফিরে গিয়েছেন। স্বার্থের জন্য কিন্তু তিনি তার সন্তান আবরাম খান জয়কে তালা মেরে কলকাতায় গিয়েছেন। ধরা খাওয়ার পর বলেছেন তিনি অপারেশনের চিকিৎসা করানোর জন্য গিয়েছেন। আবার সে অপারেশন থেকে এসে 3 দিন পর তিনি কিন্তু নাচ গান করেছেন মারাত্মকভাবে, তখন তার কোনো ক্ষতি হয় নাই। এত দ্রুত সুস্থ হয় কিভাবে মানুষ, এর প্রমাণ দেখেন এই ফেসবুক স্ট্যাটাস। বিনোদন সাংবাদিক সোহেল অটল এই ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন তখনকার সময়। তার বাটপাড়ি এগুলাতে ধরা, প্রতারণা এগুলাতে ধরা খেয়ে গেছে। এটাই হলো, এই কারণে বলছি সুচরিতা এবং Apu biswash নায়িকার স্ট্যাটাসও প্রায় কাছাকাছি, তবে সুচরিতা অনেক লিজেন্ড লেভেলের, প্রথম শ্রেণীর লেভেলের। অপু বিশ্বাসের ব্যক্তিত্ব সেই লেভেলের না। ব্যক্তিগত দোষ ত্রুটির দিক দিয়ে দুইজনের সমান। নেশা করা অথবা কথা না শোনা, অতিরিক্ত স্বার্থপর, এই দুই দিক দিয়েই কিন্তু দুজনে Apu biswash এবং সুচরিতার সমান, সমানে সমান একদম, কারোর সাথে কেউ কম না। আর অভিনেত্রী হিসাবে সুচরিতা অনেকটা, কিছুটা অন্তত উপরে বলেই আমি মনে করি।
এই যে শবনম Apu biswash এবং সুচরিতা দুজনের মিল অমিল আপনাদের আসলে কেমন লাগলো? এই দুজনের সাথে মিলানোতে কি আপনারা বিরক্ত? এই দুজনের মিলগুলো কি আপনাদের বিশ্বাস হয়েছে? প্রমাণ সহ দেখিয়েছে কিন্তু চেহারা, চরুত, আচরণ, চরিত্র, একরোখা ভাব, সব দিক দিয়ে মিলিয়ে তাদের মধ্যে অনেক মিল রয়েছে। ভালো লাগা মন্দ লাগা কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।